কিন্তু এখন মন খুলে কথা বলা যায়, আলোচনা করা যায়।
সিলেটে জাতীয় নাগরিক পার্টির ইফতার পার্টিতে দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে সিলেট নগরীর একটি মিলনায়তনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে কেন্দ্রীয় কমিটির ইফতার মাহফিলের ঠিক আগ মুহূর্তে কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারার বক্তব্য চলাকালে হঠাৎ ক্ষিপ্ত হন কয়েকজন নেতা। এক পর্যায়ে সাংবাদিকরা ভিডিও সংগ্রহকালে মোবাইল ছিনিয়ে নেয়ার চেষ্টা করেন তারা। এতে নিরাপত্তাজনিত কারণে সিলেটের প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সকল সাংবাদিক ইফতার মাহফিল স্থল ত্যাগ করেন।
আচ্ছা, আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
একই সময় জাতীয় নাগরিক পার্টির একটি গ্রুপ ইফতার না করেই হল ত্যাগ করেন। পুরো হল জুড়ে শুরু হয় তুমুল হট্টগোল।
হবে সেই ব্যাপারে আপনারা আলোচনা করছেন, মত বিনিময় করছেন এবং এটা খুবই অনুপ্রেরণাদায়ক। গত রমজানেও এইরকম আলোচনার সুযোগ ছিল না, কথা বলতে আমরা ভয় পেতাম, কিন্তু এখন মন খুলে কথা বলা যায়, আলোচনা করা যায়, এই দলে কিভাবে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা যে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে ছাত্র জনতা এই সুযোগটা ছিনিয়ে নিয়ে এসেছে, এখন আবার আলোচনা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হয়ে গেছে 5 অগাস্টে এবং তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য।
তাহলে আপনি আমার নিষেধ করলেন কেন? এই যে আপনি নিষেধ করলেন কেন? আপনি আমাকে যে এখানে করা এটা আমার বিষয়, আপনি আমাকে না করলেন কেন?
এই বিষয়ে আমাদের সবার একমত থাকতে হবে, যাতে আমাদের এখানে অনেকেই বলে যে একটা কথা আসে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া।